আগামী কয়েকদিনে তাপমাত্রা ও অস্বস্তি আরও বাড়বে। দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানালেন আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা ডক্টর সোমনাথ দত্ত।
আগামীকাল গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলা কোনো জেলাতে আপনার থান্ডারস্টর্ম বা লাইটনিংয়ের কোনো ওয়ার্নিং নেই। তবে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে বাইশ। এবার তেইশ, চব্বিশ, পঁচিশ এই তিন দিনে আপনার গাঙ্গেয় পশ্চিমবঙ্গের যে পশ্চিমের জেলাগুলি আছে, মেনলি আপনার ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলিতে তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের সবকটি জেলাতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে, সেটা হচ্ছে তেইশ তারিখে অনলি।